অনেকদিন পরে আবার নদীতে চলে এলাম, সুন্দরবন নদীতে মাছ ধরতে। আর এই যে দেখতে পাচ্ছ মাছ ধরার জন্য কি করছো, মোবাইলে কি করছো?
মোবাইলে ইয়ে করছি,
কই একটু তাকাও এদিকে, তাকাও দেখি আজকে কি মাছ ধরা হবে বলো।
চিংড়ি মাছ ধরবো আজকে।
চিংড়ি মাছ আজকে শুধু? জাল নিয়ে এসছো? কই জাল কই?
এই তো।
আচ্ছা জাল নিচে আছে, চলো তাহলে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ শুরু।
এই দিকটা আগে কেমন দাও বুঝলে, এই দিকটা, এই দিকটা জোয়ারে জল উঠছে।
কোন দিকে? আচ্ছা, সবে আর কি জোয়ারের জল উঠেছে বুঝলে।
হুম,
বাইরে মারলে
পড়েছে নাকি?
এখানটায় সবে জল উঠেছে তো, মাছ না পড়ার চান্স আছে বেশি, কিন্তু বাইরে মারলে মাছ পড়বে চিংড়ি। এই তো তবু পড়েছে, একটু পড়েছে ছোট ছোট।
ছোটো ছোটো চিংড়ি মাছ পড়েছে না?
হুম,
তো বন্ধুরা জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জায়গায় এসেছি আমরা মাছ ধরতে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গায় কিন্তু মাছ ধরতে এসেছি আজকে। এই সাইডটা সবসময় কিন্তু আসা হয় না। আর আমার চ্যানেলে কিন্তু অনেকদিন পরেই মাছ ধরা ভিডিও আসছে, তো একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকে জায়গাটা দেখো কি সুন্দর জায়গায় এসেছি জঙ্গলে, সুন্দরবন জঙ্গলে দেখো কত সুন্দর একটা জায়গায় এসেছি আমরা। চারিদিকে শুধু জঙ্গল আর হ্যাঁ সুন্দর একদম চারিদিকে জঙ্গল।
সুন্দরবন মানেই সুন্দরবন সুন্দর। এই দুটো চিংড়ি মাছ হচ্ছে এখানে একটা,
দেখো এবার একটু নদীর সাইডে মারছি কেমনটা আর কি, যাতে করে একটু মাছ পড়ে আর কি। ওই সাইডটাতে মাছ পড়লো না, প্রথম কেমনে মাছ পড়েনি, একটা দুটো মাছ পড়েছে। আর এবারে দেখা যাক কই পড়েছে কিছু, দেখো তো। এই তো কি একটা মাছ পড়েছে, কি মাছ গোটা?
এটা বেলে মাছ।
বেলে মাছ। ওরকম হয়ে গেছে না, বেলে মাছ পড়েছে একটা। এই চলে যাবে চলে যাবে, ধরো ধরো।
এবার লাফাই
লাফিয়ে চলে যাবে। হ্যাঁ ব্যাগ। আর কি কি মাছ মাছ পড়েছে দেখো।
চিংড়ি।
দেখতে পাচ্ছ কত বড় নদীতে এসছি আমরা, অনেক বড় নদী কিন্তু। আর একদমই দুপুরবেলা দেখতেই পাচ্ছ সূর্য রোদটাও সেরকম পড়েছে।
চিংড়ি মাছগুলো নিয়ে
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি। কই দাও, কতগুলো পড়েছে?
ছোট ছোট পড়েছে।
হ্যাঁ ঢুকিয়ে দেওয়ার মধ্যে। চোখে রোদ লাগছে খুব। শীতের সময় রোদ অতটা লাগে না গায়ে, কিন্তু অনেক সময় থাকলে আবার গা গরম হয়ে যায়।
শীতের সময় রোদটা খুব মিষ্টি লাগে। হ্যাঁ, গা গরম হয়ে যায় একদম।
ঠিক, চলো।
চলো দেখি ওইদিকে একটা কেমন মেরে আসি।
হুম হুম চলো। এখানে কিন্তু মাছ পড়বে কিন্তু, জোয়ারের সময় এসছে। হ্যাঁ জোয়ার হচ্ছে না এখন,
তো তবু ভাটার সময় আসলে মাছটা হয় বেশি, যখন ভাটা হয়, কিন্তু আবার সব সময় না, সব সাইডে।
জোয়ারেও কিন্তু ভালো পড়ে। কিন্তু এত পরিষ্কার জলে মাছ থাকবে না, দেখো মাটি পর্যন্ত দেখা যাচ্ছে,
এটা যদি ওই 4 নম্বর হুলোর মাথার দিকে হতো তাহলে মাছ, কিন্তু
দেখো। হ্যাঁ তাও মাছ পড়তো, এত পরিষ্কার জলে মাছ থাকে না। ও চিংড়ি মাছ ছাড়া কিছু থাকবে না।
তাই তো করলে তো এসব জায়গাতে কত করে মাছ ফেলে নিয়ে এই তো চিংড়ি মাছ।
পড়েছে চিংড়ি মাছ, ছোটো ছোটো একটু একটু চিংড়ি মাছ
তা কি করবো বলো, বড় বড় চাইছো, সবসময় কি আর বড় হয়? চলো।
হয়েছে, তুলে নাও।
হ্যাঁ,
কটা হয়েছে তুলে নাও, নিয়ে চলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
আর ওদিকে যাবো কি করতে?
এইদিকে চলো নাকি?
এদিকে আর
চলো এদিকে চলো। এদিকে জায়গাটা ভালো, কিন্তু মাছ অতটা পড়ছে না সেইভাবে।
এখানে
জায়গাটা কিন্তু সেই লেভেলের জায়গা।
বেলের পড়ছে
না চলো।
কেমনটা ফেললি ভালো।
এটা এই বক যাচ্ছে, কি সুন্দর একটা বক যাচ্ছে, এই যে বক যাচ্ছে।
এই দেখো দেখো দেখো, চুপ করো তো তুমি, শুধু জাল তুললে পড়েছে পড়েছে পড়েছে,
মাছ পড়তে দেয় না নাকি?
না পড়েছে পড়েছে।
ওই যে চিংড়ি মাছ।
নিশ্চয়ই কষ্ট হচ্ছে। এই যে চিংড়ি মাছ, একটা
এগুলো পড়েছে এবারে ভালো হয়েছে, ঠিক আছে, এবারে ভালো হয়েছে।
এইবারে
হ্যাঁ
বলছি আর একটা কেমন মারবো আর চলে যাবো, আর ভালো লাগছে না, আমি আর টেনে পাচ্ছি না কতক্ষণ ধরে, 2 ঘন্টার উপরে জাল কেমন মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি ভাই, মাছ কোথায় তা ঠিক নেই, মেরেই যাচ্ছি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাই হোক। আচ্ছা ঠিক আছে, চলো। জালটা খেলিয়ে মারো ভালো করে,
গা জোরে আর
কুলি কুলি মারতেছো তো ছোটো ছোটো করে, কেমন জোরে জোরে মারো একটু দূরে দূরে।
বলা যায় এরকম, বুঝলে তো? কই নিজের ক্ষমতায় একটু জাল ফেলাতে দেখি, সে বেলায় না জাল ছেঁড়ার তালে রয়েছে, তুমি জীবনে একটা কেমন মারতে পারলে না।
আমিও পারি।
তুই চুপ করো, সে আমার জানাস কত করে। এই লাস্ট, চলো দেখি মাছ পাই।
মাছটা নিয়ে এসে দেখি কতটা মাছ হয়েছে।
মাছ পেলে
এখানটা নিয়ে ঝাড়ো, এখানটা নিয়ে ঝাড়ো দেখি।
সত্যি বিশ্বাস করো, মানে আমি আর জাল তুলে পাচ্ছি না, 2 ঘন্টার উপরে জাল কেমন মেরেছি।
এর আগে অনেকগুলো ভিডিও হয়েছে আমাদের, সেইগুলোর জন্য সময় চলে গেছে।
হ্যাঁ
ওখানে রেখে ঝাড়ো একটু।
লাস্টে আমার আর ক্ষমতায় পারা যাচ্ছে না। এসো দেখি, চলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তা এতক্ষণ তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে, ভালো লাগলে যা করার করো, আর না লাগলে না করো। যা কষ্ট হচ্ছে হেঁটে বাড়ি যাবো কি করে তাই ঠিক নেই। এই একটা চিংড়ি মাছ পড়েছে, এসো
চলো তাই হোক।
চলো টাটা, ভালো থেকো সবাই।
হুম
টানা রৌদ্র লাগছে, চলো টাটা। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
ওকে, করবে সবাই। দেখো এসছিলাম কিন্তু কি করব, মাছ পড়লো না সেরকম। দেখো কত সুন্দর একটা জঙ্গলে এসেছিলাম আমরা, কিন্তু মাছ পড়লো না।
না না না, দেখি দেখি দেখি।